আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Laboni, sweet home by Tabassum mom থেকে সবাইকে আজকে আর একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে চা বিস্কিট খেয়ে মেয়েকে নিয়ে কোচিংয়ে যাবে।
এখন হয়ে গেছে। ওটা সুন্দর একটা একটি হতো।
হাফ স্কুল আড়াইটায় ছুটি হয়ে যায়, তাই এটা নিলে কেন বিস্কুট?
আর বিস্কুট লাগবে না তো।
হালকা পাতলা একটু মেয়েকে শুকনো খাবার দিয়ে দিলাম, কারণ কোচিং করে তো ক্ষুধা লাগে, তখন তো কিছু খেতে দিতে হয়, তাই মেয়ের জন্য যে শুকনো টিফিন দিয়ে দিলাম, মেয়ে খেয়ে নেবে। একটু
শুকনো খাবার নাকি পেট ভরা খাবার, কোনটা?
এটা শুকনো খাবার, এটা হালকা নাস্তা, এগুলো এগুলো এটা খাবে।
হুম,
ওনাকে কম দিলেও হতো, একটু নাস্তাটা কিন্তু একটু বেশি মনে হচ্ছে। আমার মেয়ে এতগুলি খাবে না, ওনার বেস্ট বন্ধুরা যা আছে ওনাদের ছাড়া তুমি খেতে পারে না কিছু, তাই ওনার জন্য একটু বেশি করেই দেওয়া।
না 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 না, ভুল হচ্ছে। ওরা আসলে আমি ভাগে পাবো কিনা সেটা ভয়ে আমি এক্সট্রা নিয়ে গেলাম।
ও ভাগে পাবে কিনা। তুমিও ওদের সাথে এমনই করো, এর জন্য ওরাও তোমার সাথে করে, কারণ ভালো বন্ধুদের সাথে এরকম বন্ডিং এ থাকে, একটা ভালো একটা সম্পর্কই থাকে।
হুম, বলো না তো আর, বলে এক একটা এমন এমন ভাবে এমন ভাব করে যেন আমি নিজের জীবনে কিছু খাইনি।
আচ্ছা, খুব রেগে আছে, হচ্ছে খাবার খেতে বলেছি, পানি খেতে, গরম পানি খেতে বলেছি, রেডি হতে বলেছি, এর জন্য খুব রেগে আছে সে, রেগে রেগে বের হয়ে যাচ্ছে। একটা রিক্সা নাও, দেখো পাওয়া যায় কিনা। যাবেন? যাবেন? আজকে রিক্সা পাই কিনা দেখার বিষয়, মনে হয় না আজকে পাবো। সেই টাইমে রিক্সা পাওয়াটাই কষ্ট। ওই একটা খালি রিক্সা আসতেছে, ওটাকে জিজ্ঞেস করো।
বইয়ের জন্য দিছি, ও এতদিন স্কুলেই আসে নাই।
বকা খাই আসো, বকা খাই আসো। জি, মেয়ে গেছে ভিতরে। হ্যাঁ, করবে কি হয়।
মেয়ের স্কুলে আজ থেকে পিঠা উৎসবের মেলা বসবে তিন দিন ব্যাপী। এই তো আজকে মেয়ের স্কুলের একদম ভিতরের গেটটা পার হয়ে আসলাম। ভিতরে যে ওদের স্টুডেন্টদের যাওয়ার এরিয়া আছে ওখানে পার হয়ে আসলাম, যে মেয়েকে একটু মোবাইলটা দিই, ভিতরে পিঠা উৎসব কেমন হচ্ছে এটা ভিডিও করে যেন নিয়ে আসতে পারি। আসলে আমাদের গার্জিয়ানদের তো অ্যালাউ নেই। আজকে শুধু ওই যে বাচ্চারা যে গেট দিয়ে একদম ভিতরে ক্লাস ক্লাসের একদম মেইন ক্লাসে ঢুকবে, মাঠে ঢুকবে, ওই জায়গাটা পর্যন্ত এসে মেয়েকে দিয়ে গেলাম। আসলে এখানে শুধু টিচার আর স্টুডেন্টরা মিলেই ওদের উৎসবগুলি হয়, যে কোনো উৎসবে শুধু ওরাই থাকে।
এই তো মেয়েকে মোবাইলটা দিয়ে আমি আর ভাবি বেরিয়ে যাচ্ছি। এখন গার্জেন রুমে গিয়ে বসবো, কারণ আমাদের তো গার্জেনদের কোনো অ্যালাউ নেই, তাই আমাদের গার্জেন রুমে বাচ্চাদের জন্য অপেক্ষা করতে হবে। মেয়েকে বলেছি তুমি একটু ভালো করে ভিডিও করে নিয়ে আসো। মেয়ে যতটুকু ভিডিও করতে পারবো ইনশাল্লাহ আপনাদের সামনে সেটা আমি তুলে ধরবো। এই তো এই যে আমার মেয়ের স্কুলের থেকে ওই যে মেইন গেটটা থেকে ওরা যে ভিতরে ঢুকবে সেই গেট থেকে বেরিয়ে এখন গার্জেনের রুমের দিকে যাচ্ছি। চলুন যাই, আমরা গার্জেন রুমে বসি, মেয়ের জন্য অপেক্ষা করি, দেখি আপনাদের জন্য কি ভিডিও করে নিয়ে আসে আমার মেয়ে।
মুসলিম আছে।
টিচাররা লম্বা দিলে
আচ্ছা, কষ্ট করে দাম দাম বলতে পারবা?
হ্যাঁ,
কষ্ট করে দামগুলো বলতে পারবা?
আপু এটা হচ্ছে চিকেন চিকেন কাবাব বিশ টাকা।
ওকে,
একজন টিচার এগারোটা করে নিয়ে গেছে, এত মজা হয়েছে।
বাহ,
আর এই যে চিকেন ফ্রাই গুলো, এটা চল্লিশ টাকা, আমি এখন বিশ পঁচিশ টাকার মধ্যে ছেড়ে দিচ্ছি চিকেন গুলা।
ওকে। আর এগুলো কি?
এগুলো সন্দেশ।
সন্দেশ। ও ঠিক আছে। আয় আয় ওই আয় মায়ু, সে হাই। ছোটা বাচ্চা, কেমন আছো? ওদের স্কুলে ভর্তি হয়েছে না? তুই তো ব্লগে ভাই আজকে। চল আয় আয়, চল আয়।
চেহারা দেখে তো আমাকে নোট ধরে দিয়ে
ওয়াও, এত ভিড়। দোস্ত একটু দামগুলা বল শুনি। হ্যাঁ
হ্যাঁ, দাম লেখা আছে, দেখ।
দাম বল, ভিডিও করতেছি।
এটা তিনশো টাকা, এটা দুইশো সত্তর, দুইশো সত্তর, এটা চল্লিশ, এটা একশো পঞ্চাশ, এইটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা,
আর এগুলো কত?
তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
এ হ্যাঁ তিরিশ টাকা। ওকে।
এটা বিশ টাকা করে, এই মালাটা একশো টাকা, এটা হচ্ছে আশি টাকা, আর এইটাও হচ্ছে আশি টাকা, আর এটা
এই এই ক্ল্যাচার গুলো কত করে?
বিশ টাকা।
ক্ল্যাচার গুলো সুন্দর আছে না?
আর চুড়ি হচ্ছে পুরা সেট নিলে
মাংস পিঠা খাবা পনেরো টাকা করে।
আমার কাছে এক টাকা বুঝে এক টাকাও নাই তার জন্য।
আপু এটা একটা দাও।
আচ্ছা এগুলো কত করে? এই আচ্ছা এগুলো কত?
দশ টাকা করে, এটা দশ টাকা, এটা
চুড়ি পুরা সেট যদি না,
একবার বল, আমি ভিডিও করছি।
এটা হচ্ছে নকশি পিঠা।
ওকে,
নকশি পিঠাটা হচ্ছে দশ টাকা করে প্রতি পিস। এটা হচ্ছে মাংস পিঠা, শুধু মাংস, চিকেন মাংস সমোসা, এটা হচ্ছে দশ টাকা না সরি পনেরো টাকা করে পিস। আর এটা হচ্ছে কুমড়া পিঠা, চিকেন দিয়ে বানানো, এটা হচ্ছে বিশ টাকা করে।
হ্যাঁ আমি কালকে খাইছি।
আর এটা হচ্ছে হাতে বানানো কেক, আর হচ্ছে সবজি আর মাংস দিয়ে বানানো। আর ওইটা হচ্ছে জাস্ট মাংস।
ওকে চল। হ্যাঁ চল এদিকে চল এখন। হ্যাঁ আমার আম্মু চোদ্দ বছর হাতে ফোন ধরাই দিছে, আমি কি করবো? দাম বল, দাম বল, দাম শুনি। ও এখনো দোকান খুলে নেই, এখনো দোকান খুলে নেই। আচ্ছা এগুলো দামগুলো একটু বলতে পারবে আমাকে একটু?
এগুলো সব বিশ টাকা, আর এখানে এই ফলগুলো তিরিশ টাকা, আর এটা চারশো টাকা।
আর এগুলো?
এগুলো সব বিশ টাকা।
ওকে, এসব বিশ। ওকে দেখিস তো আশপাশে কোনো ম্যাডাম ট্যাডাম আছে কিনা। এইটাটা না নাকি ওই দিকেটা? ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ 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 এইদিকে। এইদিকে না, এইদিকেই বসছে।
করবি করবি এটা লড়াই খাবে
হ্যাঁ হ্যাঁ। কি রে, এক প্লেট কত? বিশ টাকা। বিশ টাকা এক প্লেট, বিশ টাকা এক প্লেট, বিশ টাকা।
দুজনে কেমনে এবারে লাইভে যা, লাইভে যা একবার।
লাইভে আমার ফোনে নেট নাই, লাইভ করবি সে।
লোন নে,
লোন না यार, এত কিছু করতে পারবো না, সরি। আমার আম্মু করতে মানা করছে, আমার ওখানে ভিডিও করে নিয়ে আসতে করতে আছে।
টেনশনে গার্জেন রুমে বসে থাকতে পারছিলাম না, মেয়ের কাছে মোবাইল দিয়ে দিয়েছি। যদি কোনো ম্যাডাম দেখতে পায় মেয়েকে অনেক বকবে, কারণ স্কুলে তো মোবাইল অ্যালাউ নেই। তাই দ্রুত মেয়ের স্কুলের ভিতরে গিয়ে মেয়েকে খুঁজে বের করে মোবাইলটা নিয়ে আসলাম। এখন নিশ্চিন্ত হলাম, কারণ বাচ্চাদের সামনে মেয়েটাকে যদি বকে তাহলে মেয়ে লজ্জা পাবে। এখন একটু টেনশন ফ্রি হলাম। যতটুকুই ভিডিও করেছি ঠিক ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। ইনশাল্লাহ আশা করছি ভালো লাগবে।